নমস্কার বন্ধুরা, স্টিলের গ্লাসে জলের ভাপে কত সুন্দর পিঠা তৈরি হয়েছে দেখুন। শীত তো প্রায় চলেই এসেছে, আপনারা বাড়িতে সকলেই পিঠে তৈরি করে খাবেন। আর আমি দেখুন নারকেল নিয়েছি আর তার সাথে গুড় দিয়ে একটা পুর তৈরি করে নিয়েছি। একদম কম সময়ে একটা পিঠার রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর পুরটা না তৈরি হয়ে যাওয়ার পর আমি ওটা নামিয়ে রেখেছি। আর একটা ছোট পাত্রে আমি কিছুটা জল নিয়ে গরম করতে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়েছি। এবার আমি নিয়েছি 1-2 কাপ পরিমাণ চালের গুঁড়া। আমি দিয়েছি ওটা চালের গুঁড়া দিয়েছি, আতপ চালের গুঁড়া দিয়েছি। আতপ চালের গুঁড়া দিয়ে আমি ওর মধ্যে অল্প একটু লবণ দিয়ে আর ওই গরম করে রাখা জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না, আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখার পর ওটা একটু ঘন হয়ে যাবে। আর একটু আমি দুটো স্টিলের গ্লাস নিয়েছি, আর গ্লাসগুলোতে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। একটা ছোট একটু, একটা একটু বড় সাইজের দুটো গ্লাস নিয়েছি। একদম সহজভাবে কিভাবে আপনারা এইভাবে করে ফেলতে পারবেন, যখন খুশি করে ফেলতে পারবেন। ঢাকাটা খুলতে চালের গুঁড়াটা একটু ফুলে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। ব্যাটারটা কেমন হয়েছে ঘনত্বটা বুঝতেই পারছেন। আমি দুটো গ্লাসে যেটুকু আমি ব্যাটার তৈরি করে রেখেছিলাম দুটো গ্লাসে ভাগ করে ঢেলে দিলাম। দুটো গ্লাসে ঢেলে দিয়েছি। এবারে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা আমি একটু লম্বাটে করে শেপ দিয়ে নেব। দুটো গ্লাসে দেওয়ার জন্য আমি অল্প করেই করেছি নারকেলের পুর। দেখুন আমি কিভাবে দিয়ে দিচ্ছি, এইভাবে মাঝখানটা আমি বসিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি। দিয়ে সাইড দিয়ে আমি একটু গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে নারকেল কুড়োও দিতে পারেন। এইভাবে আমি একটু গুড় নিয়ে এইভাবে উপর থেকে দিয়ে দিয়েছি দেখতে ভালো লাগার জন্য।
একটা প্রেসার কুকার নিয়েছি, ওর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়েছি। আমি আধ মগ জল দিয়েছি, দিয়ে তার মধ্যে দুটো গ্লাস আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। ওইটা অর্ধেকটা মতো ডুবে আছে। এবার আমি প্রেসারের সিটি মানে ঢাকা বন্ধ করে দিয়েছি। আর সিটিটা কিন্তু আমি দিয়ে রাখবো না, সিটিটা খুলে খুলে নিয়েছি। তৈরি হয়ে গেছে, আমি খুলে নিয়েছি। 10 মিনিট মতো আমি ওটা ফুটিয়ে নিয়েছি, মানে জাল দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে, লো টু মিডিয়ামে রেখেছিলাম, রেখে আমি পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঢেলে নিয়েছি আর কি, নামিয়ে নিয়েছি। এইভাবে একটু প্রেস করলেই দেখবেন উঠে যাবে, খুব সুন্দরভাবে উঠে এসছে। আমি ওগুলো পিস করে, ছোটো ছোটো পিস করে, টুকরো করে মানে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়, ভীষণ ভালো।